কেমন ছিল ফেরাউনের স্ত্রী হজরত আসিয়া আলাইহাসাল্লামের ধৈর্য? তো চলুন সে বিষয়ে আজ আমরা আলোচনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। অবিচলতার এক অনুপম আদর্শের গল্প, ধরিত্রীর রমণীকুলের এক সম্মানিত নারীর গল্প। তিনি আল্লাহর প্রিয় বান্দি আসিয়া আলাইহাসাল্লাম। তখনকার যুগের সবচেয়ে অত্যাচারী বাদশাহ, আল্লাহর দুশ্মন ফেরাউনের স্ত্রী। রাজপ্রাসাদে দাস দাসীদের সেবায় সুখের গতিতেই চলছিল তার জীবন। মুকুট বিশিষ্ট সম্রাজ্ঞী পদে ছিলেন অভিষিক্ত। ফেরাউনের সাম্রাজ্য আর ক্ষমতার অংশীদারিত্ব তার চরিত্রকে করতে পারেনি কলুষিত, হননি সামান্য প্রভাবিত, বরং হকের ওপর ছিলেন অটল অবিচল। কারণ আল্লাহ তাকে ইমানি আলো দিয়ে পথ দেখিয়েছেন। তিনিই ছিলেন অত্যাচারী ফেরাউনের কবল থেকে মুসা আলাইহাসাল্লামকে বাঁচিয়েছিলেন। ফেরাউনের সৈন্যরা তাকে সাগর থেকে কুড়িয়ে নিয়ে এলে আসিয়া আলাইহাসাল্লাম দেখেন নূরের জ্যোতিতে জ্বলজ্বল করছে একটি চেহারা। আল্লাহ কোরআনে তুলে ধরেছেন সেই ঘটনা। ফেরাউনের স্ত্রী বলল, এ শিশু আমার ও তোমার নয়নমণি, তাকে হত্যা করো না, এ আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে পুত্র করে নিতে পারি। প্রকৃতপক্ষে পরিণাম সম্পর্কে তাদের কোনো খবর ছিল না। সূরা কাসাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এ ঘটনার উল্লেখ করেছেন। পরবর্তী সময়ে নানা ঘটনা পরম্পরা শেষে মুসা আলাইহাসাল্লাম নবুয়ত লাভ করেন। তারপর একাত্মবাদের দাওয়াত দিতে শুরু করেন। তার এ দাওয়াতে রাজপ্রাসাদের পরিচারিকা তার উপর ঈমান আনে। এ পর্যায়ে ফেরাউন ইসলাম ও রাজ পরিচারিকার ঈমান গ্রহণের কথা জানতে পারল। রাজ পরিচারিকা তাকে চ্যালেঞ্জ করে বলল, আমার আর তোমার রব একমাত্র আল্লাহ। ফেরাউন একথা শুনে তাকে তার বাচ্চা কাচ্চা সহ আগুনে নিক্ষেপ করার নির্দেশ দিল। কিছুদিন পর ফেরাউন তার স্ত্রী আসিয়া আলাইহাসাল্লামের ইসলাম গ্রহণের সংবাদ পেল। সে রাগে আর ক্ষোভে তাকে কঠিন শাস্তির প্রতিজ্ঞা করল। এই অহংকারী নিজেকে রব আর মানুষের প্রতিপালক মনে করত। সে এই নিকৃষ্ট ধারণার বশীভূত হয়ে বলতো, আমি তোমাদের সেই রব। নাউজবিল্লাহ। আল্লাহ সব ধরনের অংশীদারিত্ব থেকে পবিত্র, তিনি একক চিরন্তন এক সত্তা। তারপর ফেরাউন সব মানুষকে একত্রিত করে স্ত্রী আসিয়া আলাইহাসাল্লাম সম্পর্কে তাদের মতামত জানতে চাইল। সবাই তার প্রশংসা করল। তখন ফেরাউন বলল, সে তো আমাকে ছেড়ে অন্য রবের উপাসনা করে। তারা বলল, তাহলে তাকে হত্যা করে ফেলেন। মুহূর্তেই পরিবর্তন করে ফেলল তারা নিজেদের মতামত। আশ্চর্য তাদের এই অসুস্থ হৃদয়, আশ্চর্য তাদের দ্বৈত নীতি।
ফেরাউন তার সৈন্য সামন্তকে আদেশ দিলে তারা বিবি আসিয়াকে শক্তভাবে হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে। ফেরাউন তখন পিঠে বড় একটি পাথর রাখতে আদেশ করে। গতকাল যিনি ছিলেন সম্মানের মুকুট পরিহিতা সম্রাজ্ঞী, জীবনযাপনে সুখী, যার ছিল হাজারো গোলাম আর দাসী, আজ তিনি লাঞ্ছিত আর অপমানিত। পিঠে পাথর রাখা আগে তিনি আকাশের দিকে চোখ তুলে তাকিয়ে আল্লাহকে উদ্দেশ্য করে বললেন, মালিক, জান্নাতে তোমার কাছে আমার জন্য একটি ঘর বানিয়ে দাও। সূরা তাহরিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এ ঘটনার উল্লেখ করেছেন। সেদিন অপমান আর লাঞ্ছনার কোনো পরোয়া ছিল না, তার কামনা ছিল একটাই, প্রভুর সান্নিধ্য। ওরা তার পিঠে পাথর রাখার আগেই নিজ চোখে জান্নাতে তার জন্য নির্মিত ঘর দেখতে প্রভুর সান্নিধ্যে চলে যান হজরত আসিয়া আলাইহিস সালাম। আর ওরা পাথর নিক্ষেপ করে প্রাণহীন এক নিথর দেহে। তার নিখাদ ইমান আর প্রভু প্রেমের এই অনুপম ঘটনা আল কোরআনে আল্লাহ তুলে ধরেছেন অত্যন্ত হৃদয় ছোঁয়া ভঙ্গিতে। আল্লাহ মুমিনদের জন্য ফেরাউন পত্নীর দৃষ্টান্ত বর্ণনা করেছেন। সে বলল, হে আমার পালনকর্তা, আপনার কাছে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন আর আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে মুক্তি দিন জালেম সম্প্রদায় থেকে। হজরত আসিয়া আলাইহিসসালাম কঠিন শাস্তির মুখোমুখি হয়েও অবিচলতার অনুপম দৃষ্টান্ত দেখিয়ে অবশেষে সফলতার মুখ দেখলেন। তিনি সত্যের আলো পেয়েছিলেন, তাই একক সত্তা আল্লাহকে নিজের রব হিসাবে বিশ্বাস রেখেই তার ডাকে সাড়া দিয়েছেন। তিনি আল্লাহ বিশ্বাসী ছিলেন। তার স্বামীর কুফর তার কোনো ক্ষতি করতে পারেনি, বরং তিনি সত্য জেনে তার উপর অটল থেকেছেন। আল্লাহ তাকে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে সত্যের ওপর টিকে থাকার অনুপম এক উপমা বানিয়েছেন। আল্লাহর ওপর বিশ্বাস ও তার একক সত্তার ওপর ঈমান নিয়ে টিকে থাকার আদর্শ দৃষ্টান্ত হলেন তিনি। পুরস্কার হিসাবে তাকে জান্নাতে একটি ঘর দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষদের মধ্যে অনেকেই কামেল হয়েছে, আর মহিলাদের মধ্যে শুধু আসিয়া আর মরিয়ম বিনতে ইমরান আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মর্যাদা তো এমন সারীদের মর্যাদা অন্য সব খাবারের ওপর যেমন। মহিষী রমণী আসিয়া আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রদত্ত পুরস্কারের প্রতি বিবেচনা করলে দেখবেন সত্যের ওপর অটল অবিচল ছিলেন এক সময়, যখন তিনি ছিলেন উপভোগ্য সব বস্তুর মালিক। অথচ আমরা অবহেলা আর অমনোযোগে আল্লাহর কত ফরজ বিধান ছেড়ে দিই। ইমানের জন্য কঠিন চ্যালেঞ্জ নেওয়া তো দূরের কথা, ইমানের সাধারণ পরিচয়ও দিতে পারি না অনেক ক্ষেত্রে। তো এই ছিল আজকের উপস্থাপন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।